হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলতে পারে সে বিষয়ে আজকে আমরা একটি নিউজ দেখব। নিউজটির মধ্যে শিক্ষামন্ত্রী যে বিষয়টি বলেছেন সেটি হচ্ছে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করেই শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে। তা এখন এই জায়গায় বলা হয়েছে শিক্ষার্থীদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করেই শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। তিনি বলেন, আমরা শিক্ষার্থীদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করা ছাড়া শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা এই মুহূর্তে বিবেচনা করতে পারছি না। তার মানে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলার ব্যাপারে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। আমরা চূড়ান্ত সিদ্ধান্ত পেলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবার সাথে আমি এটি শেয়ার করব। তার মানে বোঝা যাচ্ছে আমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা পরবর্তী 27 তারিখের পরীক্ষাটা আমাদের হবে কিনা এটাও শিওর না, কারণ এটার বিষয়ে সিদ্ধান্ত যখন নেওয়া হবে তখন এটা আমাদের জানিয়ে দেওয়া হবে। সো আজকের জন্য এই পর্যন্তই। আশা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনাই করছি।